আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মহান আল্লাহর কাছে অশেষ প্রশংসা যিনি আমাদেরকে সৃষ্টি করছেন। তবে আমরা আজকে যে ভিডিও নিয়ে চলে আসছি এটা হলো মানে বিউটি পার্লার জগতের সবচেয়ে সেরা ভাইরাল কালেকশন। তো বিউটি পার্লার যা কিছু টুকিটাকি যা লাগে আমরা এখানে আংশিক কিছু নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা যারা দেখবেন অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো দাম সম্পর্কে এগুলো বিস্তারিত সবকিছু আমাদের হাসান বলেন, বলো।
আজকে সর্বফার্স্ট স্টার্ট করবো এই যে ভাইব্রেটার মেশিন। এটা নিলে হাইড্রাফেশিয়ালের কাজ আপনার ঘরে বসেই করতে পারবেন। হ্যাঁ, ফেশিয়াল মেশিন এটা, এটা দিয়ে আপনার স্কিনের শেপগুলো আনে, স্কিনে যাদের র্যাশ থাকে ওগুলো রিমুভ হয়, অনেক কাজের কার্যকারিতা অনেক বেশি। এটা প্রাইস আমরা দিয়েছি মাত্র অফার প্রাইস চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো এই যে কর্মী নাকের শালটা উঠানোর জন্য, দেখো নাকের শাল রয়েছে, ব্রণ রয়েছে, এগুলো রিমুভ করার জন্য এই মেশিনটা ইউজ করতে পারেন। দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। তারপর দেখাচ্ছে এই যে কাশিস ব্র্যান্ডের ফাউন্ডেশন, কাশিসের অরিজিনাল ফাউন্ডেশন আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু। কাশিসের সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
অনেক অনেক রিকোয়েস্ট করছে কাশিসের যে আপনারা, আমরা কিন্তু কাশিসে অনেক প্রোডাক্ট সেল করছি, আমরা কেন এগুলো ইউটিউবে আমরা কেন প্রচার করি না, আমরা এগুলো যাদের ফার্মেন তাদেরকে দিয়েছি। তবে আজকে কাশিকে আমরা এই প্রথম আমরা মানিয়াকে আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম প্রেজেন্ট করলাম।
জি জি, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র অফার প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা পেয়েছেন কাশিস ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন।
তারপর চাচ্ছেন যাদের মেকআপ বসে না, এখানে হচ্ছে পার্লারে একে আপনার ঘরে বসে করতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, পার্লার আপনার ঘরে বসে দিতে পারবেন। এই যে প্রাইমারটা, এই প্রাইমারটা আমরা অফারে দিয়েছি মাত্র চারশো টাকা। হ্যাঁ, এটা নিলে আলাদা কোনো কিছু প্রয়োজন পড়বে না।
এটা কিন্তু ইমিলি ব্র্যান্ডের একটা মানে ফাইবার, অনেক ভালো, কারণ ভালো কাজ করে।
যারা ভালো মানে মাস্কারা চান, মাস্কারা এটা নিতে পারেন। এটা দিয়ে দিচ্ছি ববের মাস্কারা মাত্র দুইশো টাকা।
এটা হলো ববের মাস্কারা,
তারপর দেখাচ্ছি এই যে ডাব্লিউ সেভেনের কনসিলার, অফার প্রাইস মাত্র তিনশো ষাট টাকা। এই যে কানের দুল, এখানে চব্বিশ পিস আছে, চব্বিশটা পিস আমরা দিয়েছি মাত্র একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকা।
তারপর দেখছি যে গোপীনাথের লুজ পাউডার, এটা অরিজিনালটা কিন্তু, হ্যাঁ দেখে নেবেন, অরিজিনালটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র নব্বই টাকা। তারপর দিচ্ছি প্যানকেক, গোপীনাথের প্যানকেক, এটা হচ্ছে ই ডার্ক আছে, হোয়াইট রয়েছে, এটা হচ্ছে ই ডার্ক। তারপর একুশ থেকে পঁচিশ পর্যন্ত সবগুলোই পাবেন, দাম মাত্র একশো তিরিশ টাকা। তারপর থাকছে যে কাশিস ব্র্যান্ডের ব্লাশ, কাশিসের ব্লাশ আমরা দেখিয়ে দিচ্ছি কাশিসের ব্লাশটা আপনাদেরকে। এই ব্লাশটা আপনি অফারে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। হ্যাঁ, অফার প্রাইস মাত্র তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো টাকা কাশিস ব্র্যান্ডের ব্লাশ আপনারা পেয়ে যাচ্ছেন ফার্সি বিউটি কনসেপ্টে।
এই যে
এই বছরের সবচেয়ে শ্রেষ্ঠ অফার, শ্রেষ্ঠ অফার পেয়ে যায় কাশিসের ব্লাশ।
এই যে
দেখেন আপনারা, এত সুন্দর জোশ একটা ব্লাশ দেখেন আপনারা, প্রিমিয়াম কাশিসের
প্রিমিয়াম ব্লাশ, ধরলে বোঝা যায়। এই ব্লাশটা আপনাকে দিয়ে দিচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। তারপর দেখছি যাদের মেকআপ বসে না, অনেকে স্কিনে মেকআপ বসে না এই গরমের কালে, তারা এই আইস রোলারটা ইউজ করতে পারেন। হ্যাঁ, এই আইস রোলার দিয়ে মেকআপ করলে কি হয়, আপনাদের মেকআপটা খুব ভালো মতন বসে। এটা আমরা দিয়েছি অফার প্রাইস মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা করে।
একশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে আয়ুরের ক্লিনজার, এগুলো হচ্ছে আমরা অফার প্রাইসে দিয়েছি মাত্র একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা। যারা বি ওয়ানের ওয়্যাক্স, ওয়াক্সিং জেল, কি অনেকে ওয়্যাক্স করে, ওয়্যাক্স করার পর ওই জায়গাটা কালো হয়ে যায়, বাট এটা দিয়ে অ্যাপ্লাই করলে, আর এটা ওয়্যাক্সিংয়ের পর অ্যাপ্লাই করলে কোনো সময় কালো হবে না, আরও স্কিনটা ব্রাইট দেখাবে। তারপর দেখাচ্ছি যে বি ওয়ান অরিজিনাল ক্লিনজার, এগুলো ক্লিনজার আছে অরিজিনাল, এগুলো হচ্ছে কপি। আপনারা অনেকে বলেন যে ভাই আমাদের ক্লিনজার কাজ স্কিনে গ্লো আসে না কেন ইয়া করলে, ফেশিয়াল করলে, বাট এগুলো করলে গ্লো আসবে। আর এগুলোই একশো ষাট টাকায় আপনি গ্লো চাচ্ছেন, এটা কোনোভাবে সম্ভব না। তো আপনারা যদি বি ওয়ানে এটা নিতে চান, আমরা দিয়েছি মাত্র সাতশো টাকা করে, সাতশো টাকা বি ওয়ানে ক্লিনজার। তারপর দেখাচ্ছি এই যে মেকআপ করা, অনেকে কি হয় বিয়ে মেকআপ করেছে, তারপর বৌভাতে মেকআপ করতে গেলে মেকআপটা বসে না। এই ক্লিনজার ইউজ করলে, এই ক্লিনজার নিলে আপনার মেকআপ একদম ভ্যানিশ হয়ে যাবে। ভ্যানিশ হয়ে গেলে তারপর যে মেকআপটা করবেন স্মুথলি বসবে। এটা নিলে আপনার পার্লারে অনেক দিন চলে যাবে। এটা আমরা দিয়েছি অফার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, মিনিমাম পাঁচশো এম এল। তারপর দেখাচ্ছি মেকআপ ফিক্সার, মেকআপ ফিক্সার দিয়েছি মাত্র টেকনিক্যাল দুশো পঞ্চাশ টাকা করে। তারপর দেখাচ্ছি হার্বাল টি জেল কিন্তু এখন খুবই কম পাওয়া যায়, তাতে আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনালটা।
এইখানে হার্বাল টি সুথিং জেল খুবই কম, আর ইন্ডিয়াতে আসে তো এগুলো আমার কাছে নাই, অল্প কিছু মাল আছে।
অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা ফ্রুট মিক্স জেলটা, মিক্স ফ্রুটের, এটা অফার প্রাইসে দিয়েছে মাত্র ছয়শো টাকা করে, ছয়শো টাকা।
এটা কিন্তু সীমিত অফার, মানে বেশি মাল কিন্তু আমাদের বেশি নাই।
এটার গোল্ড আছে, মিক্স ফ্রুট আছে, ডায়মন্ড আছে, পেয়ে যাবেন।
এই যে এখানে জেল আছে, গোল্ড আছে, তারপর আছে এখানে ফ্রুট আছে, তারপর ক্রিস্টালের pack।
এটা হচ্ছে Crystal pack, crystal pack আমরা অফারে দিয়েছি মাত্র তেরোশো টাকা করে, তেরোশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন ক্রিস্টাল প্যাক। তারপর দেখাচ্ছি যে এটা হচ্ছে লরিয়ালের hair colour, original hair colour, মাত্র অফার প্রাইস তেরোশো টাকা করে, তেরোশো টাকা। এখানে হাই স্পিড কালার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে চলে আসেন ফার্সি বিউটি কনসেপ্টে। এখানে আইমেটিকের ব্লাশ, এটা আমরা অফারে দিয়েছি মাত্র।